স্পষ্ট ভাষায় বলেছেন, কলিতে ঘরে ঘরে হরিনাম হবে, ঘরে ঘরে বৈষ্ণব হবে, ঘরে ঘরে কৃষ্ণ ভক্ত হবে। ঘরের কানাচিত থেকে শুরু করে নিয়ে নদী নালা খাল বিল এবং সমস্ত গ্রামগঞ্জ সহ সমস্ত জায়গায় এত হরিনাম হবে, উচ্চস্বরে পাপাচ্ছন্ন জীব যত আছে সব তরে যে গোবিন্দের শ্রীপাদ পদ্মে পৌঁছবে।
ওরে পাপার ওরে পাপার
যাই হোক, জয়রাধে, বেশি কথা বলবো না, আপনাদের শীতের রাত্রে কষ্ট দিয়েছি। একটা কীর্তনে বললেন, যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ জনার মাঝে, যন্ত্রী বিহনে যন্ত্র কেমনে বাজে। বাবা, আমাদের যন্ত্রটা শব্দ কম, তাইতে আজ আমাদের মাইক্রোফোন লাগছে। বিদ্যুতে বিদ্যুতে ঘর্ষণ না লাগলে আকাশের মেঘটা ডেকে ওঠে না, ঘর্ষণের প্রয়োজন হয়। তা অনেক কথা দিকে যাব না। আমার আশ্রম আমি বলেছি বৃন্দাবন, আমার গুরুদেবের নাম রমেশ বাবাজি মহারাজ, আমি তিনার শিষ্য। যদি আপনাদের নিকটে কোনো ভুল করে থাকি, আজ বৃন্দাবনে চব্বিশ বছর ধরে আছি, এক মিনিটের জন্য এক সেকেন্ডের জন্য যদি কোনো বৈষ্ণব অপরাধ করি, তাহলে আমার ব্রজধামে বাস, ব্রজধামে থাকা, আমি আমার জীবনটাকে বিফলে ফেলে দেব। কোনোদিন কোনোদিন আমার রাধারানীর চরণ দর্শন হবে না, আমি রাধারানীর চরণের তলে যেতে পারবো না, আমি আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলিও হতে পারবো না, যদি আপনাদের মতন ভক্তদের অভিশাপ কুড়িয়ে নিয়ে যায়। তাই যাই হোক, আমার যদি অপরাধ হয় আপনারা ক্ষমা করে দেবেন। আপনার চরণতলে, আপনাদের সবার চরণতলে আমাকে ঠাঁই দেবেন। আজ আমি গৌর তত্ত্ব নীলা ভাগবত থেকে আলোচনা করব। ভগবানের ভজনটা কেমন, মহাপ্রভুর ভজনটা কেমন, সেই কথা নিয়ে আলোচনা করব। দেখেন, একদিন মহাপ্রভু নাম করছে, কিন্তু আমি তো পাঠ কীর্তন করিনি, পাঠ কীর্তন করেই আমি ওদিকে যাব। জয়রাধে, একটু পাঠ কীর্তন করতে হয়। জয়রাধে, একে বলা হয় ভাগবত আরতি কীর্তন, ভাগবত আরতি কীর্তন। তাহলে আমরা সকলে হাতে করতালি দিয়ে ভগবানের নামটা করে আমরা শ্রীমদ্ ভাগবত সঙ্গে যাব। জয় রাধে, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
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 গোপী জন পল্লব জয় জয় রাধা বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিভর ধারে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
গোপী জন পল্লব জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিভর ধারে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা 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 রাধা।
রাধা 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 রাধা
সবাই একটু হাতে তালি দিয়ে যাবেন।
রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ভজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ভজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীরবনচারী।
যমুনা তীরবনচারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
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 ওম নমো ভগবতে বাসুদেবায়।
হর ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায় জয় বাসুদেবায়।
বাসুদেবায় জয় বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
রাধা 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 মাধব।
রাধা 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 রাধা।
এই ওম নমো ভগবতে বাসুদেবায়।
ভগবতে বাসুদেবায়।
জয় রাধা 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 মাধব।
জয় রাধা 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 মাধব।
হে রাধা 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 মাধব।
হরে রাধা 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 মাধব।
জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
হরে জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
গোবিন্দ গোবিন্দ জয় রাধে রাধে।
হরে গোবিন্দ গোবিন্দ জয় রাধে গোবিন্দ।
বৃন্দাবনের বিলাসিনী জয় রাধে রাধে।
আমার বৃন্দাবনের বিলাসিনী জয় রাধে রাধে।
হে রাধে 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 জয় রাধে রাধে।
হরে রাধে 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 রাধে।
এই রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
বৃন্দাবনের পথে পথে জয় রাধে রাধে।
আমার বৃন্দাবনের পথে পথে জয় রাধে রাধে।
বৃন্দাবনের পথে পথে জয় রাধে রাধে।
আরে বৃন্দাবনের পথে পথে জয় রাধে রাধে।
এই বৃন্দাবনের বৈষ্ণব মুখে জয় রাধে রাধে।
আমার বৃন্দাবনের বৈষ্ণব মুখে জয় রাধে রাধে।
এই রাধে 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 রাধে।
আরে রাধে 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 রাধে।
হাতে দিয়ে করো তালি মুখে বলো রাধে।
আরে হাতে দিয়ে করো তালে মুখে বলো রাধে।
সবাই হাতে দিয়ে করো তালি মুখে বলো রাধে।
আরে হাতে দিয়ে করো তালে মুখে বলো রাধে।
শ্যামলি বলে ও ধ্যামলি জয় রাধে রাধে।
শ্যামলি বলে ধাবলি জয় রাধে রাধে।
ময়ূর বলে ও ময়ূরী জয় রাধে রাধে।
আরে জয় রাধে জয় রাধে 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 রাধে।
হে ময়ূর বলে ও ময়ূরী জয় রাধে রাধে।
আরে ময়ূর বলে আমার জয় রাধে রাধে।
মানব জন ধন্য হবে জয় রাধে রাধে।
আমার মানব জন্ম ধন্য হবে জয় রাধে রাধে।
ত্রিতাপ জ্বালা দূরে যাবে জয় রাধে রাধে।
আমার ত্রিতাপ জ্বালা উড়ে যাবে জয় রাধে রাধে।
প্রেমানন্দে বাহু তুলে জয় রাধে রাধে।
আরে প্রেমানন্দে বাহু তোলে জয় রাধে রাধে।
প্রেমানন্দে বাহু তুলে জয় রাধে রাধে।
আরে প্রেমানন্দে বাহু তোলে জয় রাধে রাধে।
রাধে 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 জয় রাধে রাধে।
রাধে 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 জয় রাধে রাধে।
রাধে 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 জয় রাধে রাধে।
আরে রাধে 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 জয় রাধে রাধে।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় শ্রীমদ্ ভাগবত কি, ভগবত গীতা কি, বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধারানী কি, সাধুগুরু বৈষ্ণব কি, গ্রামের মঙ্গল কি, গ্রামের সকল ভক্তবৃন্দের মঙ্গল কি, জয় রাধা গোবিন্দ পতি প্রেমানন্দে তাই গৌর হরি হরি বল।
জয় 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 জয়
জয় রাধে। সুধী গৌর ভক্তবৃন্দ, যে গৃহেতে আজ আমাকে আহ্বান করেছেন এবং আপনাদের সকলকে এবং অন্যান্য ভাগবত বক্তা পণ্ডিতকে,
আমার এইটার জোর দিয়ে দাও, আমার এই ডান এইটার এটার একটু জোর দিয়ে দাও। উনি তো গাইতে পারছে না, বসে আছে, কোনো শব্দ নাই।
দেখেন
রাধে রাধে, হরে কৃষ্ণ, বোঝা যাচ্ছে?
শ্রম নাম কি আপনার?
বাড়িয়ে দাও।
নির্মল ঘোষ, তাই তো?
হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গুরু
নির্মল ঘোষ বাবু, তিনি আজ সকল গৌর ভক্তর মাঝে ভগবান রাধারানী করুণাময় তিনার মাধ্যমে স্বপ্নের উপনীতিতে সাধুগুরু বৈষ্ণব সহ আপনাদের গ্রামবাসী সকলে মিলিত হয়ে আজ সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গের আয়োজন করেছেন।
হরে কৃষ্ণ।
এই বৈষ্ণব সঙ্গের আয়োজনে যদি ওনার কোনো ভুল হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা করে দেবেন এবং ওনার হইতে সকলের কাছে বলছি আমি, আপনারা সকলেই আশীর্বাদ করবেন যেন উনি এভাবে এবং আপনারা সকলে মিলে যেন এভাবে সাধু সঙ্গ এবং ভাগবত সঙ্গ এবং বৈষ্ণব সঙ্গ করতে পারেন। জয় জয় শ্রী গুরুদেব আনন্দ। জয় রাধে। দেখেন আজ মহাপ্রভু অনাদি গোবিন্দ সর্বকারণের কারণ ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ অনাদি গোবিন্দ সর্বকারণের কারণ, তিনি কলিতে গৌরূপ ভাবে ভাবিত হয়ে রাধাকৃষ্ণ দুই তেনু একতা হলেন, হয়ে আজ কলিযুগে সেই ভাবাপন্ন বেশে। জয় রাধে। বন্ধ হয়ে গেছে। সেই ভাবাপন্ন বেশে মহাপ্রভু গৌর সুন্দর কৃষ্ণ ভাবাপন্ন বেশে কলির জীবকে উদ্ধারের জন্য উনি বারে বারে যুগে যুগে অবতীর্ণ হয়েছে।
হ্যাঁ, জয় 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 নিতাই।
সেই অবতীর্ণ গৌর হরি আজ কলির জীবের জন্য দুটো হাত বাড়িয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, জয় নিতাই।
মানুষের কুটো কথা শ্রবণ করে, মানুষের নিন্দা শ্রবণ করে তবু হরিনাম প্রচার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কারোর প্রতি আঘাত কষ্ট মনে করিনি।
হ্যাঁ
কেন ভগবান বারবার কথা দিয়েছিলেন কিনা? সত্য যুগে ভগবান সেট করতে করতে সময় গিয়েছে, ভক্ত তরাতে পারিনি। ত্রেতা যুগে রাম অবতীর্ণ হয়ে পিতৃবাক্য পালন করতে এবং ভক্ত রাবণকে উদ্ধার করতে সময় চলে গিয়েছে, ভক্ত চড়াতে পারেনি, এই মধুর হরিনাম দিতে পারেনি, দিতে পারেনি, দিতে পারেনি। তারপর উনি কি করলেন? কৃষ্ণ রূপে এসে পিতৃবাক্যই পিতাকে উদ্ধার করতে, মামা কংস ভক্তকে উদ্ধার করতে কি করলেন? কি করেছেন জানেন? তবু ভক্ত তরাতে পারেননি। মারামারি, হুড়োহুড়ি, রাজ্য নিয়ে ধর্মকে প্রতিষ্ঠা করতে আর অধর্মকে বিনাশ করতে ধর্মরাজ যুধিষ্ঠির পাণ্ডবপুত্রকে সিংহাসনে বসিয়ে মানুষের জ্ঞান বিবেকের দ্বারাই কুরুক্ষেত্রের মাঠের ভাবনাকে দূর করে দিয়েছে। মনে করেছেন কুরুক্ষেত্রের মাঠটা ওই পর্যন্ত শেষ সমাপন হয়নি। কেন জানেন? কুরুক্ষেত্রের মাঠটাই হলো সংসার। এই কুরুক্ষেত্রের মাঠটা হলো সংসার। এই সংসারে দেখেন ভাই ভাইকে চেনে না, মা বোন, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, ঠাকুমা ঠাকুরদাদা সহ দেখেন আত্মীয়ের মধ্যেই এমন একটা কুরুক্ষেত্রের মাঠের মতন হিংসায় পরিণত হয়েছে যে ঠাকুরদাদার সম্পদ ছয়টা ভাগ হয়ে পাঁচিল টানা হয়ে যাচ্ছে। তাই আমরা কি কুরুক্ষেত্রের মাঠটা শেষ করতে পেরেছি? এখনো কুরুক্ষেত্রের মাঠ আছে। ভগবান গৌরহরি বললেন, নিতাই, আমি সেই সত্য যুগের নারায়ণ হতে পারবো না, আমি ত্রেতা যুগে রাম অবতীর্ণ হতে পারবো না, দ্বাপর যুগে কৃষ্ণ হতে পারবো না, আমি সেই ভাব ত্যাগ করে রাধারানীর প্রেম ধন নিয়ে রাধা ভাবের ভাবিত হয়ে মাতৃ সাধনার মাধ্যম দিয়ে, মানে না রাধারানী তো মাতৃ ব্যক্তি, সেই ভাবের ভাবিত হয়ে আমি পতিতা জীবের চরণে ধুলি রব নদিয়ার বুকে।
আমি হরি বলবো দুই বাহু তুলে, বালক বৃদ্ধ যুব নারী আমি কাউকে দেখে নয়, কোনো হিংসা নয়, আমি যাকে পাবো তার চরণটা ধরব,
দয়াময়।
আমি তাদের চরণটা ধরবো। আমাকে আঘাত করুক, যেন ভক্ত আঘাত পায় না। কেন বৃন্দাবনের শ্রীমতী রাধারানী বলেছিলেন এ কথা, স্পষ্ট ভাষায় উল্লেখ করলেন কোথায় যেন বৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর রাস নিয়ে বলেছিলেন। একদিনে ভগবান শ্রীকৃষ্ণ বহনে শ্রীমতী রাধারানী যমুনার কূলে তেঁতুল তলায় বসে বসে সাধনা করতেন, বিনা সুতোর মালা গাঁথতেন। এক শত বছর মালা গেঁথেছিলেন আর তুলসী পত্রে হরিনাম লিখে, রাধা রানী কৃষ্ণ নাম লিখে নয়ন জলে কেঁদে কেঁদে যমুনায় উজান ভাসিয়ে দিয়েছিলেন, শুধু ভগবানকে নিয়ে আসার জন্য। কেন যেখানে ভগবান থাকে না, যেখানে কৃষ্ণ থাকে না, যেখানে কৃষ্ণ ভক্তের আগমন ঘটে না, যেখানে বৈষ্ণব থাকে না, সেটা হলো মরুভূমি। সেই মরুভূমি কখনো কৃষ্ণ নাম হয় না। আর ওই মরুভূমিতে কৃষ্ণকে আয়ান করে, কৃষ্ণকে ডেকে নিয়ে এসে হৃদয় মাঝে উপস্থিত করে ভগবানের নামটা ভগবানই করে। আমার কি করবার শক্তি আছে? ভগবানের নাম কেন ভাগবত বললেন? যেখানে ভাগবত হয়, যেখানে কৃষ্ণ কথা হয়, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটে, সেটা হলো গুপ্ত নববৃন্দাবন। যে বৃন্দাবনের খবর সাধুগুরু বৈষ্ণব মুনি গণীরাও জানে না, দেবতারাও জানে না। যারা কনে জানো, যাদের হৃদয়েতে আমি বিরাজ করি, সেই বৈষ্ণবই জানে যে সেটা গুপ্ত নববৃন্দাবন। তাহলে যেখানে গুপ্ত নববৃন্দাবনে কানা খোড়া বোবা ন্যাংরা বালক বৃদ্ধ যুব নারী যারাই উপনীত হয়, আজ এখানে যারা উপনীত হয়েছেন সকলেই বৈষ্ণব চূড়ামণি, কাউকে বাদ দেওয়ার মতন শক্তি কাউকে নেই। কেন? ওই যে বললেন গুপ্ত বৃন্দাবনে আছে যারা যারা বৈষ্ণব চূড়ামণি তারা তারা। তাহলে আপনারা সকলেই বৈষ্ণব। তাই শ্রীমতী রাধারানী বলেছিলেন, প্রভাতী হয়ে আসছে তো, শোক পাখি ডেকে উঠেছে। শ্রীমতী রাধারানী পুষ্পের পাত্রটা নিয়ে উঠতে যে পাকা তেঁতুল পড়েছিল, সেই পাকা তেঁতুলটার পরে চরণটা লেগে উনি পড়ে যেয়ে ঠিক পায়ের উপরের হাঁটুর মালা যাকে বলা হয়, ওঠার পর থেকে খারাপ হয়েছে, রক্তের ধারা যখন পড়েছে ঠিক হাঁটুটা এভাবে ধরে রাধারানী গোবিন্দের কাছে বলছে, গোবিন্দ, যারা নতুন ভক্ত হয়েছে, যারা কৃষ্ণ ভক্ত, তারা যদি আমার মতন আঘাত পায় তোমার নাম করবে না। তাই যত আঘাত থাকে তুমি আমাকে দাও, যত দুঃখ থাকে তুমি আমাকে দাও, দিয়ে আমার সইবার শক্তি দিয়ে তোমার চরণ তলে আমাকে ঠাঁই দাও গোবিন্দ। যত কষ্ট হোক না কেন আমি তোমাকে ভুলবো না, আমি তোমাকে ছেড়ে যাব না। যদি কোনো ভক্ত একটু বিপদে পড়ে, যদি সেই বিপদে ডাকার পরে উদ্ধার না হয়, তাহলে বলে আমি আর পূজা করব না, আমি আর গোবিন্দর নাম করব না, ভগবান আমার শোনে না। তুমি সেই ভক্তকে কৃপা লাভ করিয়ে তোমার পথ পরিদর্শন করাও ঠাকুর। কিন্তু আমাকে আঘাত দাও, আমি সইব, কিন্তু তুমি সেই ভক্তকে আঘাত দিও না। সকল ভক্তকে তুমি মঙ্গল করে, তুমি সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করে দিয়ে, সকলের হৃদয় থেকে কাম কামনার বাসনাটাকে দূরিয়ে দিয়ে, সকলের হৃদয় থেকে রাজ্যের, অর্থের এবং তাদেরকে এগুলো ত্যাগ করে দিয়ে তাদের সদাচারী বানিয়ে তোমার পথ পরিদর্শন করাও গোবিন্দ। সেই ভগবান, সেই রাধা। তাই ভগবান বললেন, আমার রাধা যেন এমন ভাবের ভাবক হয়, আমি তার অঙ্গ ধারণ করিব, তার ভাবে মগ্ন হয়ে আমি কলিতে যেয়ে সবাই এক করিয়ে হরিনামে প্রচার করব। কোন জাত, কোন পাতের বিচার থাকবে না, কোন জাত পাতের বিচার থাকবে না, কলিতে সব এক হয়ে যাবে। সেই ভগবান গৌর হরি কি করলেন জানে? ভগবান আমার হরিনাম করছে, কৃষ্ণ নাম করছে, দুই বাহু তুলে। সেখানে নিত্যানন্দ সহ অদ্বৈত আচার্য চৌষট্টি মহন্ত দ্বাদশ গোপাল পঞ্চপুত্র সহ সকলে উপনীত ছিলেন। এই হরিনামের মধ্যে ভগবান গৌর হরি দুটো বাহু তুলে হরিনাম করছে, কৃষ্ণ নাম করছে শুধু জীবের জন্য। বদনে কি বলছে জানেন? ওরে যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে যেন সেও নারী ভাই।
ওরে যারি কাছে ভাই হরি কথা না, তার কাছে যেও না গো ভাই।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে যেন যেও না রে ভাই।
ওরে।